আইডিয়াটাও তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, এইভাবে পলিথিন ব্যাগ না ফেলে আমরা এইভাবে কিন্তু জমিয়ে রেখে কিন্তু কাজে লাগিয়ে দিতে পারি। তো আমার কাছে যে কটা পলিথিন ব্যাগ ছিল সেই কটা নিয়ে আমি আজকে বসে পড়েছি। তো এখানে সবগুলোকে আগে কেটে নিচ্ছি। তো আমি অনেকগুলো জমাতে পারিনি, আমার কাছে কিছুটাই ছিল। অনেকগুলো থাকলে আরও বেশি বড় সাইজ হতো, দেখতেও সুন্দর হতো। তো আমার কাছে যে কটা ছিল সেগুলোকে নিয়ে বসেছি। কতটা বড় করতে পারবো আমি জানি না, আন্দাজে। তো বন্ধুরা, আজকে ফেলে দেওয়া এই পলিথিন ব্যাগ দিয়ে সুন্দর জিনিস কিন্তু আমরা তৈরি করব। তো সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করব যে ফেলে দেওয়া জিনিসগুলো দিয়েই কিন্তু আমরা সুন্দর সুন্দর জিনিস কিন্তু ঘরে বসে তৈরি করতে পারি, দেখতে কিন্তু অসাধারণ হবে। তো এই যে এইভাবে করে সবগুলোকে কেটে নিলাম। তো সবগুলোকে কাটার পরে এগুলোকে এরকম রাউন্ড শেপে কাটবো কিন্তু, এরকম দেখে নাও, উল্টো দিয়ে কিন্তু কাটলে হবে না। এইভাবে গোল গোল যেরকম পলিথিন ব্যাগ গোল থাকে গোলভাবেই কাটবো। আর এইভাবে একটার সঙ্গে একটা কিন্তু ফোল্ড করব। দেখো, একটার সঙ্গে একটা ঢুকিয়ে নিয়ে এভাবে করে ফোল্ড করে নেব। তো একেবারে সিম্পল আইডিয়া, খুব সিম্পল, খুব কম সময়ের মধ্যে আর খুব সুন্দর একটা আইডিয়া। তো এখানে তোমরা এই যে ট্রের বদলে একটা কার্ডবোর্ড নিতে পারো, লম্বাভাবে যে কোনো কার্ডবোর্ড নিলে আরও সুবিধা হবে। আমার কাছে হাতের কাছে ছিল না এখন, তো আমি এই ছোট একটা ট্রেই পেয়েছি হাতের কাছে, তো এটা নিয়েই আজকে বসে পড়েছি। এইভাবে করে এটাকে রাউন্ড শেপে এইভাবে করে পেঁচিয়ে নেব। তো যতটা ধরবে ততটাই আমি পেঁচাবো। তোমরা চাইলে বড় সাইজই করবে, আর আমি তোমাদের ছোট সাইজ করে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি আমি আজকে একটা ব্যাগ তৈরি করছি। তো এই যে ফেলে দেওয়া পলিথিন ব্যাগ থেকে একটা সুন্দর ডিজাইন ব্যাগ তৈরি করব, কিন্তু জানি না কতটুকু বড় হবে। আমার কাছে বড় সাইজও ছিল না, আর পলিথিন ব্যাগও একটু কমই ছিল, তো অল্প একটু ছিল, সেটা দিয়ে আজকে তোমার সাথে শেয়ার করছি। তোমাদের কাছে যদি এরকম অনেক থাকে তাহলে তোমরা একটা বড় সাইজে বানিয়ে নিতে পারো, খুব সুন্দর হবে দেখতে, অসাধারণ হবে। তো এইভাবে দেখো, একটা ওপর একটা নিচে, এইভাবে করে এটাকে বুনে নেব।
তো এইভাবে করে পুরোটা কিন্তু আমি এইভাবে বুনে নেব। আর পুরোটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন তারপরে এটাকে ব্যাগ তৈরি করব। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছে তো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দিও। আর আমার চ্যানেলে এরকম নানা ধরনের আইডিয়া দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। আশা করছি আইডিয়াগুলো তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো দেখো একেবারে সুন্দর একটা ডিজাইনার। আমরা কিন্তু এই পলিথিন ব্যাগগুলো কিন্তু ফেলেই দিই, আজকে না ফেলে আমি এটা দিয়ে সুন্দর একটা জিনিস তৈরি করছি। এইভাবে অনেক কিছু থাকে যেটা ফেলে দেওয়ার জিনিস, সেগুলো দিয়ে আমরা অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু তৈরি করতে পারি। তো চলো বন্ধুরা, ঝটপট আগে বানিয়ে নিই এটা। তো দেখো এইভাবে করে পুরোটা কিন্তু কমপ্লিট করে নেব। তো দেখো কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেছে। তো দেখো এখানে পুরোটা রেডি হয়ে গেছে। আমি একটা ছোট সাইজেই দেখাচ্ছি, যেহেতু তোমাদের বলেছি আগে আমার কাছে পলিথিন কম ছিল আর এই ট্রেটাও ছোট ছিল, তো আজকে একটু ছোট সাইজেই তোমাদের সাথে দেখাচ্ছি। তোমরা এরকমভাবেই এই সেম আইডিয়াতে তোমরা কিন্তু বড় সাইজ বানিয়ে নিতে পারো। তারপরে শেষের দিকে এরকম গিট মেরে নেব। আর এই পলিথিনগুলো গিট মারলে পরে আর খোলে না, একেবারে সফট পলিথিন থাকে তো এগুলো গিট মারলে আর খোলে না, একদম টাইট করে দুটো তিনটে গিট আমি মেরে দিয়েছি। তারপর দেখো কত সুন্দর বোনা হয়ে গেছে। এবার কেটে নেবো এখান থেকে, আর এটাকে উল্টে নেব, উল্টে পেছন সাইড দিয়ে ঠিক মাঝখান দিয়ে এভাবে করে কেটে নেব। তো একেবারে ইউনিক আইডিয়া বন্ধুরা, তোমরা কিন্তু বানিয়ে দেখবে এরকম সুন্দর একটা ব্যাগ তৈরি হয়ে যাবে। তো দেখো এখানে পুরোটা রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে গিট মারবো, নাহলে তো খুলে যাবে এগুলো। এগুলোকে দুটো দুটো ধরে ভালো করে গিট মেরে নেব। তো এইভাবে করে দুটো করে গিট মেরে নেব, দুই সাইডেই সেম এইভাবে করে গিট মেরে নেব। তো বন্ধুরা দেখতে থাকো, আশা করছি আইডিয়াটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর এরকমভাবে আমরা আইডিয়াতে ঘরে কিন্তু আমরা এরকম ফেলে দেওয়া পলিথিন থেকে সুন্দর একটা ব্যাগ তৈরি করতে পারি।
দুটো সোজা করে একটুখানি গুটিয়ে নিয়ে এখানে হ্যান্ডেল বসাবো। তো হ্যান্ডেলটাও বন্ধুরা আমি এখানে এর ভেতরে ঢুকিয়েও বসাতে পারতাম, কিন্তু টান দিলে খুলে যেতে পারে, তো তার জন্যে আমি এখানে একটা সেলাই মেরে নেব। তো হ্যান্ডেলটাকেও এখানে সেলাই মেরে নেব। এইভাবে আন্দাজ করে নিয়ে নিচ্ছি দুই পাশে। তোমরা চাইলে বড় সাইজ যদি বানাও তাহলে একটু মেপে নেবে, আমার ছোট সাইজ বলে আমি আন্দাজ করে এখানে বসিয়ে দিচ্ছি। তো এইভাবে করে আমি এখানে দুটো হ্যান্ডেলটাকে বসিয়ে নিচ্ছি। তোমরা চাইলে সেম সুতো নিবে, সেম সুতো নিলে কিন্তু বেশ ভালো হবে।
তো দেখো বন্ধুরা, সাইডে সেলাই হয়ে গেছে। এবার নিচ সাইডটাও সেলাই মেরে নিয়েছি এভাবে করে। তো দুই দিকে সেলাই মারা হয়ে গেছে আর হ্যান্ডেলটাকেও বসানো হয়ে গেছে। তারপর এটাকে উল্টে নিলাম, এই ব্যাগটাকে উল্টে নিয়ে তারপর সোজা করে দিয়েছি। দেখো কত সুন্দর একটা ব্যাগ তৈরি হয়ে গেছে। তোমরা বড় সাইজ বানিয়ে নিতে পারো। আমার কাছে পলিথিন কম ছিল বলে আমি ছোট সাইজ বানিয়ে তোমাদের সাথে শেয়ার করেছি। সেম পদ্ধতিতে তোমরা কিন্তু বড় সাইজ বানিয়ে নিতে পারো। তো বন্ধুরা, আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো। যারা নতুন বন্ধুরা আছো সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। আবার নতুন আইডিয়া নিয়ে, নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, কিন্তু সাইজে একটু ছোট হয়ে গেছে।